মরুভূমির সান্ডা কি সত্যি যৌনশক্তি বাড়ায়? প্রাচীন আরবে এ ধারণা কতটা সত্য? আরব অঞ্চলে সান্ডার মাংস এবং তেলকে যৌনশক্তি বাড়ানোর প্রাকৃতিক উৎস হিসেবে দেখা হয়। তবে এটি কি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, নাকি শুধুই প্রচলিত বিশ্বাস? বেদুইনদের মতে সান্ডার তেল এবং মাংস যৌনশক্তি বাড়াতে কার্যকর। এটি শরীরের ম্যাসাজের জন্য ব্যবহৃত হয় এবং এটি অনেক সময় পুরুষত্বের প্রতীক হিসেবে বিবেচিত। বিজ্ঞান এখনো সান্ডার তেল বা মাংসের যৌনশক্তি বাড়ানোর কোনো প্রমাণ খুঁজে পায়নি, তবে এটি পুষ্টিগুণে ভরপুর। এতে উচ্চ প্রোটিন এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়, যা স্বাস্থ্যের জন্য ভালো হলেও যৌনশক্তির সঙ্গে এর কোনো সরাসরি সম্পর্ক নেই। ইসলামের দৃষ্টিতে সান্ডা খাওয়া নিষিদ্ধ নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটি খাননি এবং খেতে নিষেধও করেননি, অর্থাৎ এটি খাওয়া একেবারে ব্যক্তিগত পছন্দের বিষয়। সোশ্যাল মিডিয়ায় এই বিষয়টি নিয়ে অনেক বিতর্ক রয়েছে। কেউ একে প্রাচীন ঐতিহ্যের অংশ বলছেন, আবার কেউ এটিকে নিছক কুসংস্কার হিসেবে দাবি করছেন। তবে আপনার মত কি? এমন আরো তথ্য জানতে এবং বিতর্কের সত্য বের করতে পোকাবাজকে ফলো করুন। আপনার মতামত কমেন্টে জানান। ধন্যবাদ সবাইকে।